আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শেখ হাসিনার মৃত্যুদণ্ডে টানাপোড়েন কঠিন পরীক্ষায় ভারত বাংলাদেশ সম্পর্ক। মানবতাবিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার মৃত্যুদণ্ড বাংলাদেশ ভারত সম্পর্ককে এখন কঠিন পরীক্ষার মধ্যে ফেলেছে। একই সঙ্গে ভারতে তার অবস্থান দুই দেশের সম্পর্ককে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। একদিকে বাংলাদেশের বর্তমান সরকার হাসিনাকে ফেরত চায়, অপরদিকে ভারত যদি হাসিনাকে ফেরত দেয় তাহলে হাসিনার ক্ষতি হবে ব্যাপারে ভারত এখন দোটানায়। এরপর জানাবো এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে সিটকে নিচের রাস্তায় পড়ল প্রাইভেট কার, সাইকেল আরোহী নিহত। চট্টগ্রাম নগরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে একটি প্রাইভেট কার ছিটকে মাটিতে পড়ে যায়, একজন মারা গেছে। আজ ৪টার দিকে নগরীর নিমতলী এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনা ঘটার পরই উক্ত এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার জন্য উক্ত চালককে সবাই দোষারোপ করছেন। এদিকে রাঙামাটিতে হরতাল প্রত্যাহার ঘোষণা। হরতালের কারণে চাকরি প্রত্যাশী পরীক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে রাঙামাটিতে পার্বত্য জেলা পরিষদের অধীনে অনুষ্ঠিত আগামীকালের নিয়োগ পরীক্ষা স্থগিত করেছে জেলা পরিষদ। আজ সংবাদ সম্মেলনে ঘোষণা দেন রাঙামাটি জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। এবারে জানাবো বিএনপির যুবদল নেতা কিবরিয়া হত্যা, পাতা সোহেল বুকপোড়া সুজন ৪ দিনের রিমান্ডে। যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যা মামলায় মনির হোসেন ওরফে পাতা সোহেল ও মোহাম্মদ সুজন ওরফে বুকপোড়া সুজনের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ তাদের ৭ দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। এরপর তাদেরকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে ঢাকা মেট্রোপলিটন আদালত। এবং সর্বশেষ জানাবো ৩ দিনের সরকারি সফরে শনিবার ঢাকায় আসছেন ভুটানের প্রধানমন্ত্রী। ৩ দিনের রাষ্ট্রীয় সফরে শনিবার ঢাকায় আসছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। তাকে লালগলিচায় সংবর্ধনা দেয়া হবে। এই সফর এর লক্ষ্য হল যোগাযোগ, বাণিজ্য ও বিনিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। শেখ হাসিনার মৃত্যুদণ্ডে টানাপোড়েন কঠিন পরীক্ষায় বাংলাদেশ ভারত সম্পর্ক। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার মৃত্যুদণ্ড বাংলাদেশ ভারত সম্পর্কে এখন এক কঠিন পরীক্ষার মুখে দাঁড় করিয়েছে। একই সঙ্গে ভারতে তার অবস্থান দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। একদিকে ঢাকা তাকে ফেরত চাইছে, অন্যদিকে দিল্লির অস্বীকৃতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বৃহস্পতিবার 20 নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের দীর্ঘদিনের ঘনিষ্ঠতা ছিল যেমন কৌশলগতভাবে মূল্যায়ন, তেমনি ছিল রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ। 15 বছর ক্ষমতায় থাকার সময় তিনি ভারতের সবচেয়ে পছন্দের জিনিসগুলোই নিশ্চিত করেছিলেন, আর তা হচ্ছে ভারতকে তিনি বন্দর দিয়েছিলেন, রাস্তা দিয়েছিলেন, সবকিছুই করেছিলেন। আজ এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। অন্যদিকে দিল্লি অস্বীকৃতিতে পরিস্থিতি জটিল করে তুলেছে। সংবাদ মাধ্যম বলছে, বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের দীর্ঘদিনের ঘনিষ্ঠতা ছিল যেমন কৌশলগতভাবে মূল্যায়ন, তেমনি ছিল তাদের স্বার্থের বিষয় মূল্যায়ন। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ ব্যাপক হারে সমস্যায় পড়েছে। তারা মূলত তাদের নেতৃত্ব যখনই ভারতে পালিয়ে গেছে, তখনই তারা চরম বিপাকের মধ্যে পড়েছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে ছিটকে নিচে পড়ল প্রাইভেট কার, সাইকেল আরোহী নিহত। চট্টগ্রাম নগরের এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে একটি প্রাইভেট কার নিচে ছিটকে পড়ে একজন মারা গেছে। আজ বিকাল 4:30টার দিকে নগরের নিমতলা এলাকায় বন্দর থানার সামনে এই দুর্ঘটনা ঘটে। বন্দর থানার উপপরিদর্শক মোহাম্মদ মাসুদ বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, হঠাৎ একটি প্রাইভেট কার এক্সপ্রেসওয়ে থেকে ছিটকে সড়কে পড়ে যায়। এতে নিচে এক সাইকেল আরোহী মারা গেছে। তিনি এক্সপ্রেসের নিচ দিয়ে যাচ্ছিলেন। মোহাম্মদ মাসুদ বলেন, তিনি থানার ভেতরেই ছিলেন। হঠাৎ একটি বিকট শব্দে পুলিশের অন্য সদস্যরা থানা থেকে বের হয়ে তারা ঘটনাস্থল পরিদর্শন করার সময় দেখতে পারে যে সেখানে নিচে সাইকেল আরোহী মারা গেছে। এই ঘটনা ঘটার পর থেকেই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেজন্য আরও সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। এমন ঘটনা কখনো যেন আর না ঘটে সেজন্য সবাইকে আরও বেশি বেশি সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে, যাতে করে দেশের অভ্যন্তরে আরও সড়কগুলো নিরাপদে সবাই যাতায়াত করতে পারে সে ব্যাপারে আরও সবাইকে আরও বেশি সতর্ক করা হচ্ছে, যাতে করে আশপাশ দিয়ে চলার সময় কিংবা ড্রাইভিং করার সময় যেন সবাই যার যার জায়গা থেকে আরও বেশি সতর্ক অবস্থানে থাকে এবং সবকিছু যেন নিয়ন্ত্রণ করতে পারে সে ব্যাপারে ইতিমধ্যেই কাজ শুরু করেছে। রাঙামাটিতে হরতাল প্রত্যাহার। হরতালের কারণে চাকরি প্রত্যাশী পরীক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের অধীনে অনুষ্ঠিত আগামীকালের নিয়োগ পরীক্ষা স্থগিত করেছে জেলা পরিষদ। আজ দুপুরে সংবাদ সম্মেলনে ঘোষণা দেন রাঙামাটি জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। অপরদিকে পরীক্ষা স্থগিতের সিদ্ধান্তে কোটা বিরোধী ঐক্যজোটের ডাকা হরতাল দুপুর ২টার পর প্রত্যাহারের ঘোষণা দেয় সংগঠনটি। জেলা পরিষদ চেয়ারম্যান কাজল তালুকদার আরও জানিয়েছেন, আজ জেলা পরিষদের নিয়োগ পরীক্ষার কথা থাকলেও হরতাল ডাকার কারণে পরীক্ষাটি কেন্দ্রে আসা যাওয়ার সার্বিক নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে আগামীকাল পরীক্ষা স্থগিত করা হয়েছে। সংগঠনটির অন্যতম নেতা নুরুল আলম সাংবাদিকদের বলেছেন, নিয়োগ স্থগিতের বিষয়টি আমরা স্বাগত জানাই, তবে আমরা শনিবার পর্যন্ত অপেক্ষা করব। আমাদের যে ৬ দফা দাবি ছিল তার বিষয়ে জেলা পরিষদ সুনির্দিষ্ট সিদ্ধান্ত জানাবে। দুপুরে ২টা থেকে হরতাল প্রত্যাহারের ঘোষণা দিয়েছি। তাদের এই ঘোষণার পর থেকেই মূলত হরতালকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এর আগে রাঙামাটিতে চাকরিতে বৈষম্যের বিরোধিতা করে তারা হরতালের ডাক দেয় এবং এই হরতালে অনেক মানুষ সেখানে অংশগ্রহণ করে। এই ঘটনার পরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। বর্তমানে সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রাঙামাটিতে রয়েছে। তারাও জানিয়েছে, হরতাল প্রত্যাহার করে নেয় তারা স্বাগত জানিয়েছে। যুবদল নেতা কিবরিয়া হত্যা পাতা ছইল বুকপোড়া সুজন ৪ দিনের রিমান্ডে। রাজধানীর পল্লবীতে যুবদল নেতাকে দিনে দুপুরে গুলি করে হত্যার ঘটনায় এবার দুই শীর্ষ সন্ত্রাসীকে রিমান্ডে নিয়েছে পুলিশ। জানা গেছে, এই দুই শীর্ষ সন্ত্রাসী তাকে গুলি করে হত্যা করেছে। তিনি ওই দিন দোকানে বসা ছিলেন এবং এই ঘটনার পর ওই যুবদল নেতাকে ডাইরেক্ট গুলি করে হত্যা করে এই সন্ত্রাসীরা। বিএনপির পক্ষ থেকে তার সাথে সাথেই এই নেতাকে হত্যার ঘটনার পেছনে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করার বিষয়ে সরকারের প্রতি আহ্বান জানায় এবং এরপর র্যাবের প্রচেষ্টায় এই সন্ত্রাসীদেরকে আটক করা হয়। অবশেষে এই সন্ত্রাসীদেরকে ইতিমধ্যেই গ্রেপ্তারের পর রিমান্ডে নেওয়া হয়েছে। তাদের কাছ থেকে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে বলে র্যাবের সদস্যরা নিশ্চিত করেছে। র্যাব জানিয়েছে, এসব ব্যক্তিদের কাছ থেকে আমরা নানা রকম চাঞ্চল্যকর তথ্য পাচ্ছি। তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তারা অত্যন্ত জঘন্য কাজ করেছে, এদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রেখেছি, যাতে করে দেশের অভ্যন্তরে বিশেষ করে রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে এই ধরনের কর্মকাণ্ড যেন আর না ঘটে সেই ব্যবস্থা আমরা ইতিমধ্যেই করছি।